হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আজকে কৃষ্ণের শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর দেখো, আজকে আমাদের গোপুসোনার জন্মদিন, আর সেই জন্য আমি চলে এসেছি আমাদের গোপুসোনার মন্দিরে। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু আমি একা যাব না, আজকে তোমাদের সবাইকে নিয়ে যাব গোপুসোনার সাথে দর্শন করাতে। তো তার আগে দেখো বন্ধুরা, গোপুসোনার কাছে পৌঁছাতে গেলে আগে আমাদের এই জঙ্গলটা পেরোতে হবে। দেখো কি সুন্দর একটা সিস্টেম করেছে যে মন্দিরের মন্দিরে কিন্তু সোজাসুজি যাওয়া যাবে না, এই জঙ্গল পেরিয়ে তারপরে যেতে হবে। আর একটা মজার কথা কি বলো তো বন্ধুরা, দেখো জঙ্গলের ভিতরে কিন্তু অনেক অনেক হনুমান মানে বজরংবলী সেজে আছে। আর দেখো বজরংবলী আমাদের ভিডিওর সামনে এসে নাচ দেখাচ্ছে, আর কিন্তু বাচ্চারা কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে যাচ্ছে দেখে। আর ভিতরটা এত অন্ধকার, এত অন্ধকার, দেখো জঙ্গল জঙ্গল করে রাস্তাটা বানিয়েছে সুড়ঙ্গের মতো। তো এদিক দিয়ে আমাদেরকে যেতে হবে মন্দিরের ভিতরে গোপুসোনার কাছে। তো চলো দেখো, আমাদের মতো কিন্তু অনেকজন দাঁড়িয়ে আছে লাইনে। আর ভিতরে এতটা গরম, এতটা গরম কি বলবো বন্ধুরা, আর প্রচণ্ড ভিড়। আর মাঝে মাঝে তো বজরংবলী মানে হনুমানগুলো এসে এসে ড্যান্স করতেছিল। হনুমান হনুমান ওগুলো আসল না, মানে লোক সেজেছে। তো আমি কিন্তু প্রথমে কিন্তু দেখে একদমই বুঝতে পারিনি, একদম আমি নিজেই ভয় পেয়ে গেছি। আর বাচ্চাগুলো ভয় পাবে না কেন, কতগুলো বাচ্চা তো কান্নাই করছে দেখে। আর ভিতরটা এত সুন্দর করেছে, টিয়া পাখি দিয়ে দিয়েছে। তারপরে দেখো জঙ্গল, জঙ্গলের মধ্যে মানে লাইটিং করে দিয়েছে। আর অন্ধকার কিন্তু, এত গরম লাগছে কি বলবো বন্ধুরা। তারপরে দেখো ভাইকে দিয়েছিলাম ক্যামেরাটা করতে, তারপর ভাইকে বললাম যে আমি একটু ক্যামেরাটা ধরি, তোরা পেছনে থেকে একটু ওঠ ক্যামেরাতে, ভাই আবার মন খারাপ করবে না। দেখো তারপরে চলো যাই, দেখো চলে এসছি কিন্তু প্রায় গোপুসোনার মন্দিরের সামনে। তো চলে এসেছি, তার প্রচণ্ড প্রচণ্ড ভিড়। এই ভিড়ের কারণে লাইন লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে লাইন না দাঁড়ালে কিন্তু পুজো করতে দেবে না, তার তাই জন্য লাইনে দাঁড়িয়ে থেকে পুজো করতে হবে। লাইনে লাইন ছাড়া যে আছে তাকে কিন্তু একদমই পুজো করতে দেবে না। তো তার আগে দেখো মন্দিরে প্রবেশ করা মাত্রে মানে টিকা লাগিয়ে দিচ্ছে, চন্দনের টিকা লাগিয়ে দিচ্ছে। তো তারপরে দেখো প্রথমেই প্রথমেই কিন্তু বসে আছেন গণেশ দেব। তো তারপরে আমি চলে গেলাম গণেশ দেবকে একটা প্রণাম করে নিলাম। আর এখানে কিন্তু শুধু গোপুসোনাই নেই, হ্যাঁ অনেক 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 ঠাকুর রয়েছে। তো তোমরা দেখতেই পারবে বন্ধুরা, ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, আর অনেক ঠাকুর মিস করে যাবে। তো সব প্রত্যেকটা ঠাকুর আমি দেখাবো, চেষ্টা করবো। এতটা ভিড় দেখো বাইরে কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আমি দেখো লাইন থেকে বেরিয়ে গিয়েছিলাম, আর লাইন থেকে বেরিয়ে গেলে তো একদমই পুজো করতে দেবে না। তারপর আমার বর বলতেছে লাইনে লাইনে আসো, লাইনে আসো, পরে কিন্তু জায়গা পাবে না, আর পূজা করতে দেবে না লাইন থেকে বেরিয়ে। ভাবলাম একটা ফটো তুলে নিই, এত সুন্দর ভিতরে মন্দিরের ভিতরটা কি বলবো। আর এত বাইরে এত গরম থাকার পরেও কিন্তু মন্দিরের ভিতরে কিন্তু এতটাও গরম নাই, একদমই ঠান্ডা, বোঝাই যাচ্ছিলো না যে গরম না ঠান্ডা আছে। তো খুবই ভালো লাগছিলো যখন মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করলাম, খুব ভালো লাগছিলো। আর দেখো কি সুন্দর, এখানে পুজো করে নিলাম, এখানে আশীর্বাদ দিয়ে দিল পণ্ডিতজিটা। আর এখানে দেখো চলে যাচ্ছি এখন সামনে আরও অনেক অনেক ঠাকুর রয়েছে, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর দেখো কত সুন্দর, আর সবাই চলে আসে। এতটা ভিড় হওয়ার পরেও কিন্তু একদমই চিল্লাহল্লা গন্ডগোল বলতে কিছুই নেই, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করতে হয়। আর দেখো এখানে চলে আসলাম, গোপুসোনাকে একটু দোল দিয়ে দিলাম। দেখো বসে আছে কত সুন্দর। আমরা কিন্তু তিনজনে একসাথে ধরে তারপরে গোপুসোনাকে দোলালাম। আর চলো সামনে যাই, তারপরে দেখি কোন কোন ঠাকুর রয়েছে। তো চলে গেলাম সামনের দিকে। দেখো বাইরেটা কিন্তু ভীষণ ভিড়, আর ভিতরে দেখো একদমই ভিড় নেই, কারণ শান্ত সোজা শান্তভাবে সবাই পূজা করছেন লাইনে দাঁড়িয়ে। লাইন না থাকলে কিন্তু প্রচণ্ডই ভিড় হতো, ধাক্কাধাক্কি হতো। তো যেহেতু এতটা ভিড়, সেই জন্য কিন্তু ভিতরে একদম আগরবাতি ধরাতে দিচ্ছে না, কোনো কিছুই ধরাতে দিচ্ছে না, শুধু আসো প্রণাম করো আর গোপুসোনাকে দোলা, তারপরে কিন্তু চলে যাচ্ছে সবাই। তো আমরাও চলে আসলাম, আমরা কিন্তু আগরবাতি সব কিছু নিয়ে এসেছিলাম। তো যেহেতু এখানে ধরাচ্ছে না কেউ, তাই জন্য আমরাও কিন্তু ধরাইনি, দিয়ে দিয়েছি যে পরে ধরিয়ে পুজো করে নেবে, তো তাই জন্য আমরা মন্দিরে দিয়ে দিয়েছি। চলো যাই সামনের দিকে দেখি এখন। এই যে দেখো এখানে আরেকজন গোপুসোনা বসে আছে, তো গোপুসোনাকে একটু দুলিয়ে নিলাম। আর খুবই ভালো লাগছে আমার, এত ভালো লাগছে ভিতরে এসে এখানে মন্দিরের ভিতরে, কি বলবো বন্ধুরা, বলার কোনো ভাষা নেই। তারপরে চলে আসলাম মন্দির থেকে একটু বাইরে, দেখো এখানেও কত ঠাকুর রয়েছে, খুব ভালো লাগছে আমাকে দেখতে, কি বলবো বন্ধুরা। তোমরা একটু কমেন্ট করে কিন্তু জানাবে তোমাদের কেমন লাগলো আমাদের গোপুসোনার মন্দিরটা। তারপরে চলো একটু বাইরের দিকে যাই, ভিতরে কারণ বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, অনেক লোকজন আছে, তাই জন্য বেশিক্ষণ একজন যদি এতটা টাইম নেয় পূজা করতে তাহলে কিন্তু বাকিরা পূজা করতে পারবে না। তো সেই কারণে কিন্তু তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে সবাইকে পূজা করে, মানে সবার মনটাই রক্ষা করছে, কারণ সবাই তো আজকে পুজো করবে, আজকে গোপুসোনার জন্মদিন, গোপুসোনাকে তো সবাই দোলাবে তাই না, তাই সবাইকেই টাইম দিতে লাগবে। তো তাই জন্য চটপট করে আমাদের পূজাটা কিন্তু হয়ে গেছে, যেহেতু লাইনে দাঁড়িয়ে পুজো, তো তুমি চাইলেও বেশি বেশি টাইম কিন্তু পুজো করতে পারবে না, যেটুকু টাইম দিবে ওনারা সেইটুকু টাইমের মধ্যেই পুজো করতে হবে। তারপরে দেখো বাইরেটা চলে আসলাম, ওই দেখো গোপুসোনার মন্দিরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম বাইরে থেকে। আর বাইরেও দেখো কত সুন্দর, এটা কিন্তু মন্দিরের বাইরে, এর এর পরে কিন্তু আর একটা মন্দিরের একদম সামনের গেট আছে, ওখানে আরও বেশি ভিড়। আর দেখো এখানে যে ড্যান্স করছে না, এটা কিন্তু বাইরে হচ্ছে আর এখানে পর্দায় দেখাচ্ছে। তো এখানে এখান থেকে আমি তুলে নিলাম, যেহেতু আমরা এখনও বাইরে যাইনি। তো ঢোকার সময় অন্য যায় অন্য একটা গলি দিয়ে দেখলে জঙ্গল দিয়ে ঢুকতে হয়, আর বাইরে যখন বেরোবো তখন মেন গেট দিয়ে বের হবো। তো দেখো আমি একটু এখানে চলে গেলাম, বরকে বললাম কয়েকটা ফটো তুলে দাও এখানে, তো বর ভিডিও করে নিয়েছে, তো ভালোই হয়েছে, ভিডিওটা দিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম আর কি। আর চলো তাহলে বাইরে যাই দেখে নেই একটু, তার আগে একটু তোমাদেরকে ঘুরে ঘুরে মন্দিরটা দেখায়। আর একটু আমার কিন্তু একদমই যেতে ইচ্ছা করছে না, খুবই ভালো লাগছে এই মন্দিরের ভিতরে, এত ভালো লাগছে কি বলবো। আর আমরা কিন্তু বেশি টাইম নিয়ে আসিনি, আমাদের আবার ফিরে যেতে হবে, কারণ নেপালে কিন্তু বেশি রাত পর্যন্ত গাড়ি পাওয়া যায় না, আটটার পরে গাড়ি পাবো না, সেই কারণে একটু চটপট করে ভিডিও করে নিলাম। আর চলো বন্ধুরা এখন যাবো একটু বাইরের দিকে, বাইরের দিকে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বাইরে যে ড্যান্স করছে, তো সেখানে তোমাদেরকে নিয়ে যাব। চল, তার আগে আবারও দেখো চলে আসলাম একটু মন্দিরের ভিতরে। আমার একদমই ভালো লাগছিল না যেতে, বরকে বললাম আর একটু থাকি আর একটু থাকি, বর বললো না বেশিক্ষণ থাকা যাবে না, গাড়ি পাবো না, তখন আমরা কোথায় থাকবো, যেহেতু আমরা ইন্ডিয়া থেকে আসছি। তো তাই সেই কারণে একটু চটপট করে নিই। আমার এত ভালো লাগছে কি বলবো। দেখো বন্ধুরা, এই যে এইখানে ড্যান্স করছিলো, আর ভিতরে যে পর্দায় দেখছিলাম, যে তোমরা যে দেখলে ভিডিওটা, সেখানে কিন্তু সেখানে দেখাচ্ছে। তো এখানে একটু চলে আসলাম বাইরে। তারপরে চলো, বেশি টাইম যেহেতু থাকতে পারবে না, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো চলো, একদমই ভালো লাগছিল না। তারপরে কি বলবো, এখন কিন্তু প্রচণ্ড ভিড় হচ্ছে, আমরা যখন আসলাম তখন কিন্তু এতটা ভিড় ছিল না। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা একটু কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। টাটা, ভালো থেকো সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটি ফলো করে একটু পাশে থাকবে কিন্তু বন্ধুরা। তোমরা, তোমাদের ভালোবাসা আমার ভীষণ ভীষণ প্রয়োজন। তোমরা যদি ভালোবাসা দিয়ে পাশে না থাকো তাহলে কিন্তু আমি একদমই এগিয়ে যেতে পারবো না। চলো, গুড নাইট।